আমি এই রাতের বেলা আমার বউ আর মেয়েকে নিয়ে রওনা দিছি বরিশালের উদ্দেশ্যে। এখন আমরা নাটোর থেকে সরাসরি চলে যাব বরিশাল। এই রাতের বেলা আমরা বাসা থেকে বের হয়ে একটা ভ্যান নিয়ে এসেছি আমাদের বাস স্ট্যান্ডে, বাট আমাদের বাস স্ট্যান্ড থেকে বরিশালের গাড়ি পাওয়া যায় না। এজন্য আমার এক বন্ধু মোটরসাইকেলে করে আমাকে রেখে গেল বনপাড়া বাইপাসে, এখান থেকে বরিশালের গাড়ি পাওয়া যায়। এরপরে আমরা একটা ওষুধের দোকানে গিয়ে বাবুর জন্য ডায়পার আর কিছু মেডিসিন নিয়ে নিলাম, রাস্তাঘাটে প্রয়োজন হতে পারে। আমরা বাসা থেকে বাস স্ট্যান্ডে আসছি 30-40 মিনিট হচ্ছে, বাট এখনো বাস তো আসেই নাই, আরও নাকি 1-1.5 ঘন্টা দেরি হবে। তো এই জন্য আমরা একটা চায়ের দোকানে এসে আমার বউ একটা দুধ চা আর আমি একটা রং চা খেয়ে নিলাম। দেখা যাক বাস কখন আসে। চা খাওয়া শেষ, এরপরে নাকি আমার বউয়ের রোল খাইতে মন চাইছে, এজন্য আমার বউকে একটা চিকেন রোল কিনে দিলাম। আর এই দেখেন রাস্তার ভিউটা অনেক সুন্দর। আর এখানে একটা ট্রাক মাথার উপর করে আরেকটা ট্রাককে নিয়ে যাইতেছিল, অনেক সুন্দর লাগতেছিল দৃশ্যটা। আমার বউ আবার এই রকমের ভিউ এনজয় করতেছে আর রোল খাইতেছে। এরপরে আমরা ওই দোকানের বিলটা পেমেন্ট করে দিলাম। আমরা বাসা থেকে বের হয়েছিলাম মোটামুটি 7:30টার দিকে, আর এখন বাজে প্রায় 10টা। বাস আসতে এতটা লেট করবে আমরা আসলে বুঝতেও পারি নাই, এখন সময় কাটতেছে না, অনেক বোরিং লাগতেছে। তো আমরা চলে গেলাম একটা মুদিখানা দোকানে। যাওয়ার পরে এখান থেকে কিছু কেনাকাটা করলাম, দুইটা চিপস নিলাম, একটা ঝালমুড়ি নিলাম আর একটা পানির বোতল নিয়ে নিলাম। আমার মেয়েটাকেও সেই 2-3 ঘন্টা আগে খাওয়ায় নিয়ে আসছে। আমার মেয়েটারও অনেক ক্ষুধা পাইছে, এই জন্য ও মুখের মধ্যে আঙ্গুল দিয়ে চুষতেছে। এরপরে কান্নাকাটি শুরু করছে, তাই আমরা বাসা থেকে নুডলস রান্না করে নিয়ে আসছিলাম ওর জন্য, এই জন্যে ওকে নুডলস আর পানি খাইয়ে নিলাম। নুডলস খাওয়ার পরে আবার ও কিছুক্ষণ দাঁড়ায় দাঁড়ায় খেললো, খেলা করার পরে আবার কান্নাকাটি শুরু করলো। মানে এক জায়গায় অনেকক্ষণ ধরে আছে তো এই জন্য বোরিং লাগতেছে। এরপরে আবার ওর মা ওকে নিয়ে একটু হাঁটাহাঁটি করলো, তাও যদি কান্না কমে। অবশেষে দীর্ঘ 3 ঘন্টা অপেক্ষা করার পরে আমাদের বাস এসে হাজির। বাট বাসে ওঠার সাথে সাথেই শুরু হয়ে গেল মারামারি। মানে এই বাসটা ছিল খুব একটা ভালো না, আর আমরা ভালো কোনো বাসের টিকিটও পাচ্ছিলাম না, সব আগে থেকেই বুক হয়ে গেছিল।
আমি তো ভয়েস ওভার দিব না।
এরপরে ঝগড়াঝাটি শেষ করে বাস রওনা দিল বরিশালের উদ্দেশ্যে। আমরা দেখতে দেখতে পেয়ে গেলাম রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র। আর এইটা হচ্ছে লালন শাহ সেতু টোল প্লাজা। এখানে টোল দিয়েই আমাদেরকে লালন শাহ সেতুর উপরে উঠতে হবে এখন। এরপরে আমরা টোল দিয়ে লালন শাহ সেতুর উপরে উঠে গেলাম। আর পিছনে যেটা দেখতেছেন এটা পারমাণবিক চুল্লি। আর রাত করে কিন্তু সেতুর ভিউটা অনেক সুন্দর লাগতেছিল। আর আমরা দুইজনই আবার বাসে উঠলেই অসুস্থ হয়ে যাই, আমিও অসুস্থ হয়ে যাই, আমার বউ অসুস্থ হয়ে যায়। আমরা জার্নি খুব একটা করতে পারি না। অসুস্থ হয়ে যাওয়ার পরে বাসের মধ্যেই কিছুক্ষণ ঘুমাইলাম। ঘুমানোর পরে আমাদেরকে একটা হোটেল বিরতি দেওয়া হলো, বাট আমরা হোটেলে খাবো না, কারণ আমরা বাসা দিয়ে খেয়ে বের হয়েছি আর আমরা হোটেলের খাবার খুব একটা পছন্দও করি না। এরপরে কিছুক্ষণ ঘুমাইলাম, ঘুম থেকে উঠে দেখি ও বাবা সকাল হয়ে গেছে, বাট গাড়ি এখনো চলতেইছে আর চলতেইছে। অবশেষে আমাদের গন্তব্য বরিশালে আমরা পৌঁছাই গেলাম। আর আমরা বাস থেকে নেমে একটা রিক্সা নিলাম।
আর এখন আমরা যাব আমার মামা শ্বশুর বাড়ি, কারণ আমার শাশুড়িও আজকে রাতেই সারা রাত জার্নি করে ঢাকা থেকে বরিশালে আসছে, আর আমরা নাটোর থেকে আসছি বরিশালে। আর আমার শাশুড়ি দেখেন রাহাকে অনেকদিন পরে কাছে পেয়ে তো অনেক আনন্দিত সে। আর এটা কিন্তু আমার লাইফের ফার্স্ট টাইম আমার মামা শ্বশুর বাড়িতে আসা, বাট জায়গাটি কিন্তু মানে সেই অস্থির, মানে একদম গ্রাম যে জিনিসটা বলে না, এটা হচ্ছে একদম মানে প্রকৃত গ্রাম, মানে সেই একটা অস্থির জায়গা। আর এইটা হচ্ছে আমার শালিকা, আমার শালিকাও আমার শাশুড়ির সাথে ঢাকা থেকে আসছে। আর আমরা এখন কোথায় যাচ্ছি, কি করছি, এগুলা সব পরবর্তী ভিডিওতে পেয়ে যাবেন।